মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু আছে কালেকশন, দেখেন। এটা হচ্ছে সাইড পকেটের ভিতরে।
পর্যন্ত। জি, সাইড পকেটের ভিতর। এগুলো আমাদের থেকে চাইলে আপনারা পাইকারিও নিতে পারবেন, মোবাইল পকেট ছাড়া।
ও
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শীতের জন্য র্যাকেট ট্যাকেট খেলে না, 300 টাকায়।
জগার্স, ওকে, দাম 300 টাকা। এই প্রোডাক্টটা তো সুন্দর।
কাপড়গুলো অনেক ভালো হবে।
হ্যাঁ, অ্যাশের ভিতরে।
এই যে একটা কালার দেখেন, হ্যাঁ
আসলে তাদের ট্রাউজার কালেকশনগুলো খুব সুন্দর।
এই যে একটা কালার,
আচ্ছা, প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে। গেঞ্জি কাপড়ের ভিতরে ওয়ান সাইড ব্রাশ, যেটা দাম পড়বে 300 টাকা।
300 টাকা। প্রতিটা সাইজ আছে 28 থেকে 38 পর্যন্ত, এমব্রয়ডারি করা।
কত সুন্দর কালেকশন, এমব্রয়ডারির ভিতরে কালার আছে, সাইজ হবে, ডিজাইন হবে।
জি, কালার আছে, সাইজ হবে, এগুলো ফুল স্টিচ হবে, ফুল স্টিচ, চেন আছে পকেটে।
কি পরিমাণে স্টিচ দেখেন, চেইন সহ আছে, চেইন সহ স্টিচের মধ্যে।
কাপড়গুলো খুব স্টিচ, প্রতিটা কাপড় 300 করে।
দাম পড়বে হচ্ছে 300 টাকা করে।
এগুলো ইয়াং থেকে নিয়ে বুড়া পর্যন্ত সবাই পরে।
আচ্ছা, এই দাম 300 টাকা।
দাম 300 করে। হ্যাঁ, এই কালারটা দেখেন, এই কালারটা মাস্টার কালার বলে, স্পোর্টস ট্রাউজার।
ওকে, হ্যাঁ, স্পোর্টস ট্রাউজার,
হ্যাঁ, সব সিঙ্গেল স্টেপ।
খুব চমৎকার একটা প্রোডাক্ট। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে রোজা লাইফ স্টাইলে, যেখান থেকে কিন্তু আপনারা সুন্দর সুন্দর মোবাইল প্যান্ট, জগার্স প্যান্ট, তাছাড়া ট্রাউজার কালেকশনগুলো পেয়ে যাবেন এই শীতের জন্য, যেটা পাইকারি এবং খুচরা সবচেয়ে কম দামে পাবেন তাদের কাছে। তো রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনাদের কাছে মূলত কি কি পাওয়া যাচ্ছে বর্তমানে?
আমাদের কাছে আছে মোবাইল ট্রাউজার, মোবাইলের ভিতর আপনার ফর্মাল, এটা মোবাইল পকেট ছাড়া।
আচ্ছা, এই ফর্মাল ট্রাউজার যেগুলো না, এই এক কালারের ভিতরে ফর্মাল ট্রাউজার অনেকেই খোঁজে।
জি জি,
আর এর পাশাপাশি দেখতেছি যে যারা জিম খেলাধুলা করতে চায় তাদের জন্য ট্রাউজারের কালেকশন আছে। ওকে, আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানাটা ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 305 নাম্বার দোকান, রোজা লাইফ স্টাইল।
আচ্ছা, রোজা লাইফ স্টাইল। ওকে, তো শুরুতে আমরা আজকে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে আপনাদেরকে দেখাবো মোবাইল প্যান্ট।
মোবাইল জগার যেগুলা।
মোবাইল প্যান্টের ভিতরে
আচ্ছা, মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু আছে কালেকশন, দেখেন মাস্টার্ড কালারের ভিতরে। এগুলা সাইজ কয়টা হবে?
এগুলো সাইজ হবে 28 থেকে 36 কোমর পর্যন্ত।
দাম পড়বে কত করে?
দাম পড়বে ভাই একবারে রিজনেবল প্রাইস 300 টাকা।
300 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, তো এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
কালারগুলো দেখাই, এই একটা কালার আছে, এগুলো সবগুলো সাইজ দেওয়া যাবে 28 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সাইড পকেটের ভিতরে, মাত্র 300 টাকা।
জি, সাইড পকেটের ভিতরে। জি,
ওকে, তো সাইজ দিতে পারবে কিন্তু তারা, দাম পড়বে মাত্র 300 টাকা করে।
এগুলো আমাদের থেকে চাইলে আপনারা পাইকারিও নিতে পারবেন। এগুলো আমরা মূলত পাইকারি করে থাকি, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন।
পাইকারিও স্টিচ তো আবার এই যে স্টিচের মধ্যে সম্পূর্ণ কিন্তু, দাম পড়বে 300 টাকা করে।
জি, স্টিচ কাপড়। জি জি, এই যে একটা কালার আছে।
তো এগুলো কিন্তু আবার ওই অনেক দোকানে আবার 350 করে বিক্রি করে।
জি, এটা আমাদের মার্কেট থেকে কিনতে হলে আপনাদের 350 করে কিনতে হবে।
তবে শুনলাম আপনারা পাইকারি করেন, এর জন্য দামটা কম।
জি, তার জন্য এগুলো দাম আমরা এত কমে দিতে পারতেছি, সব 300 করে,
আচ্ছা, 300 করে, 300 করে খুচরা দাম 300 করে।
300 করে।
আচ্ছা, তারপরে দেখেন আরেকটা দেখতে পাচ্ছি। তো যারা আসতে চায় চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায়। কত নম্বর দোকান?
জি, 305 নাম্বার দোকান।
305 নম্বর দোকান।
জি, এই যে শাকিল ভাই আরেকটা প্রোডাক্ট আছে আমাদের ওই কাপড়ের ভিতরেই মোবাইল পকেট ছাড়া।
ও, অনেকেই কিন্তু আবার এই সাইড পকেটটা পছন্দ করেন না, মানে পকেট আছে বাট সাইডে যে পকেটটা মোবাইল পকেট ওইটা থাকবে না।
জি ভাই, এটা জি, এটাও 28 থেকে 36 কোমর পর্যন্ত সাইজ হবে।
এখানে একটু লেদার দিয়ে ফিনিশিংটা করা আছে।
জি, আমাদের পকেট এগুলো বড়, মোবাইল টোবাইল সুন্দর মতো রাখতে পারবে, সিলি ফিনিশিংও খুব ভালো হবে।
আচ্ছা, এক কালারের ভিতরে রেগুলার পরার জন্য। আচ্ছা,
এটার ভিতর কালার আছে 300 করে।
এগুলো 300 করে, 300 টাকা করে দেখেন।
জি ভাইয়া,
আচ্ছা, সাইজ কয়টা বললেন?
28 থেকে 36 কালার আছে। একটা কালার আছে নেভি ব্লু।
এগুলা কাস্টমাররা ঢাকার বাইরে নিতে পারবে না?
হ্যাঁ, এগুলো আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
একদম সারা বাংলাদেশ।
জি, ঢাকার ভিতর নিলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা।
জি, এই যে একটা কালার আছে, এই যে এটার ভিতরে মোবাইলও আছে, যে মোবাইল ছাড়াটা।
এগুলা চাইলে মোবাইল পকেটের ভিতরে নিতে পারবেন, চাইলে এরকম সিম্পলটাও নিতে পারবেন রেগুলার পরার জন্য।
জি, এই যে আরেকটা কালার।
মাত্র 300 টাকায়।
জি
ওকে, এছাড়া দেখলাম যে গেঞ্জি কাপড়ের যেগুলা গার্মেন্টসের,
জি, এগুলা এই যে কফ সিস্টেম, যেগুলা শীতের জন্য র্যাকেট ট্যাকেট খেলে না, একমাত্র তারা এগুলো অনেক বেশি পছন্দ করে থাকে।
হ্যাঁ জগার্স, হ্যাঁ এগুলো কিন্তু ভাই বর্তমানে ভালো চলতেছে মার্কেটে।
জি, সাইড পকেট চেন থাকবে, হ্যাঁ, যাতে মোবাইল টোবাইল না পড়ে যায়, ঠিক আছে, তার জন্য এখানে রাখতে পারবে।
এই যে সাইড পকেট, এই জিপার সহ পকেটের চেনে। জগার যারা খোঁজে, ট্রাউজার জগার্স, কত করে?
হ্যাঁ, এগুলো 300 টাকা।
300।
জি,
এর এত কমে কোথাও পাবেন না, সব জায়গায় 350 করে বিক্রি করতেছে এখন, 300 টাকা করে।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে এগুলো আছে আবার এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা, এমব্রয়ডারি,
হ্যাঁ, এগুলা আমরা হোলসেলই করে থাকি 300 টাকা,
আচ্ছা ভিতরে লক করা।
এক পিস নিলেও 300 টাকাই রাখবো, 300 টাকা।
আজকে দাম থাকবে 300 টাকা করে।
এই যে একটা কালার, এই কালারটা খুবই সুন্দর কালার,
বাহারি কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। ওকে, দাম 300 টাকা।
300 টাকা। এগুলো সব নিচে কপ থাকবে।
ঢাকার বাইরে নেওয়া সিস্টেমটা কিভাবে?
ঢাকার বাইরে আপনার আগে আমাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 80।
আচ্ছা
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন।
ওকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করলেই হবে।
জি জি জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই
এই যে নিচে কফ হবে। আর এখন যে শীত পড়ছে, এই শীতের মধ্যে কিন্তু রাতে পরে ঘুমানোর জন্য, খেলাধুলা, ব্যাডমিন্টন খেলার জন্য বেস্ট হবে এই প্রোডাক্টগুলো।
আমরা সব বলে দেব। জি জি,
এই প্রোডাক্টটা তো সুন্দর।
কাপড়গুলো অনেক ভালো হবে।
হ্যাঁ, অনলি ফর 300 টাকা করে,
300 টাকা। এই একটা কালার, অলিভ কালার, এই কালারটা অনেক সুন্দর।
অলিভের ভিতরে। আচ্ছা, দাম 300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে অ্যাশের ভিতরে, দাম পড়বে 300 টাকা।
এই যে একটা কালার দেখেন, হ্যাঁ, 300 টাকা। এই যে এটা আবার এগুলোর ভিতরে অনেক ব্র্যান্ডের লোগো দেওয়া থাকে, এগুলো এমব্রয়ডারি করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা নামগুলো না বলি, দেখেন এগুলো পড়বে 300 টাকা করে।
এই যে, জি,
ওকে, প্রচুর কালার, সাইজ, ডিজাইন আছে। আসলে তাদের ট্রাউজার কালেকশনগুলো খুব সুন্দর, কপ দেওয়া থাকবে।
সব নিচে কপ দেওয়া থাকবে,
তো যারই যেটা পছন্দ হবে, দেশের বাইরে নিতে চাইলেও আপনারা আপনাদের পরিবারের ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের গ্রামের ঠিকানা ওইখানে চলে যাবে। যারা প্রবাস থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন,
এগুলো সব কালার। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন।
যোগাযোগ করলে হয়ে যাবে।
জি,
ওকে, দাম পড়বে 300 টাকা।
300 টাকা। এই যে একটা কালার আরও আছে, ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা, 300 টাকা করে। প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে।
এগুলো হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো কিন্তু উঠবে না।
আচ্ছা, তো যারা এই খেলাধুলার জন্য নিতে চান ওইগুলো আমরা দেখাবো। জার্সি ফেব্রিক্সের ভিতরে যেগুলা, এইগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের ভিতরে ওয়ান সাইড ব্রাশ যেটা, এগুলো সবই 300 করে, সব 300 টাকা করে।
এগুলো সব কপ সিস্টেম, সব 300 করে, 300 টাকা।
ওকে,
পাইকারি নিলেও এই দাম, খুচরা নিলেও এই দাম।
মানে পাইকারি দামটাই খুচরা দিচ্ছেন আপনারা, যেহেতু তারা হোলসেল।
জি জি জি, আমাদের হোলসেলই করে থাকি আমরা মূলত, কিন্তু আমাদের থেকে এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, কালেকশন আছে প্রচুর প্রচুর।
জি,
দাম পড়বে 300 টাকা, যেইটাই নেবেন।
300 টাকা। এখন আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো এই কাপড়ের ভিতরে নিচে রিপটা ছাড়া, অনেকে আবার রিপ ছাড়া খুঁজেন, তাদের জন্য এটা।
হ্যাঁ, ওই নিচে যে রিপটা পছন্দ করেন অনেকে, এই যে রিপ ছাড়া।
জি জি, এটা আবার সাইজ হবে আপনার 28 থেকে 38 কোমর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, দাম পড়বে কত?
দাম 300 টাকাই।
এগুলো 300, ফ্লাশের ভিতরে আর কি।
জি,
এটা নিচে জগাসটা হবে না।
এগুলোর নিচে আবার জগাসটা হবে না, এই যে নিচে সুন্দর ফিনিশিং দেওয়া থাকবে, একবারে প্যান্টের মতো।
আচ্ছা, ওকে, 300 করে।
জি, প্রতিটা সাইজ আছে 28 থেকে 38 পর্যন্ত।
কত সুন্দর কালেকশন, 300 টাকা করে। আচ্ছা,
এই যে এখানে এগুলো আবার আছে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারির ভিতরে।
জি, এটাও নিচে টপ থাকবে না।
হ্যাঁ, তো এই শীতের মধ্যে মূলত এখন কিন্তু শীতের জন্য সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট হচ্ছে এগুলা, 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, শীতের জন্য এগুলো আরামদায়ক হবে, খুব ভালো হবে। জি,
আচ্ছা, কালার আছে, সাইজ হবে, ডিজাইন হবে।
কালার আছে, সাইজ হবে 28 থেকে 38।
হ্যাঁ, 300 টাকা। আচ্ছা, যেটাই নেবেন দাম পড়বে 300 টাকা।
জি, আরেকটা প্রোডাক্ট আছে আমাদের চায়না কাপড়ের ভিতরে, এগুলো ফুল স্টিচ যেটা, ঠিক আছে।
চায়না কাপড়ে যেটা দেখি তো ধরি, এই যে কি পরিমাণে স্টিচ দেখেন, অনেক আগের জায়গায় চলে যাবে।
জি, ধরেন এগুলো ফুল স্টিচ হবে, ফুল স্টিচ, আবার ছেড়ে দিলে জায়গাটা জায়গা চলে আসবে। জি,
এগুলো 300 করে,
এগুলো 300 টাকা, 300 করে। এগুলো 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
28 থেকে 38।
জি, কালার হবে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এর মধ্যে এগুলো কালার আছে ব্ল্যাক।
তো আসলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা যত পিস নিতে চান নিতে পারবেন একদম কম দামের মধ্যে।
এগুলো আমাদের আবার নতুন কালার আরও অ্যাড হয় সাথে, যারা যারা নেবেন তারা তারা হোয়াটসঅ্যাপে ছবি দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে কালার আছে, এগুলো কিন্তু মানি ব্যাগ মোবাইল রাখলে পরার ভয় নাই, চেইন সহ আছে, চেইন সহ স্টিচের মধ্যে।
হ্যাঁ, চেন আছে পকেটে। কাপড়গুলো খুব স্টিচ, প্রতিটা কাপড় স্টিচ হবে, এটা
আচ্ছা,
প্রচুর স্টিচ। এগুলো
দাম পড়বে হচ্ছে 300 টাকা করে।
300 করে। আরেকটা আছে, এগুলো হলো সাধারণত আপনার অনেকে জগিং করে, অনেকে ক্রিকেট খেলে, হ্যাঁ ক্রিকেটও খেলে এগুলো পরে, ট্রাউজার, জার্সি ট্রাউজার যেটা।
হ্যাঁ, সকালে হাঁটার জন্য না, ক্রিকেট খেলার জন্য সকালে যারা জগিং করে, এগুলো অনেকেই সব বয়সের মানুষ এগুলো পড়তে পারবেন।
জি, এগুলো সব বয়সে মানুষ পরতে পারবে, এগুলো ইয়াং থেকে নিয়ে বুড়া পর্যন্ত সবাই পরে।
আচ্ছা, এই চেইনও আছে, চাইলে পকেটের মধ্যে কিছু রাখতে পারলেন।
চেন আছে পকেটে।
আর এগুলা মোটামুটি 2 বছরে কিছু হবে না যদি যত্ন সহকারে পরেন।
না না, এগুলো আমাদের সিলি কোয়ালিটি অনেক ভালো, এগুলো আমাদের 5 লেগ মেশিনে সিলি করা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার 28 থেকে 42 পর্যন্ত সাইজ দেবো, কিন্তু দাম ওই 300 করে রাখবো।
300 করে।
জি,
মোটামুটি হেলদি হইলেও পড়তে পারবেন, সাইজ আছে,
42 কমা পর্যন্ত এগুলো পড়তে পারবে, আমাদের কাছে সব সাইজ আছে।
সাইজ আছে।
জি, কালার আছে।
আচ্ছা,
আর এগুলো সব 3 স্টেপের।
এগুলো হচ্ছে স্পোর্টস ক্যাটাগরির, মানে মূলত ক্যাটসের সাথে পরলে খুবই ভালো লাগবে সকালে যারা।
হ্যাঁ, এগুলো সব স্পোর্টস। হ্যাঁ, এটা হলো 3 স্টেপটা। হ্যাঁ, এটা হলো 3 স্টেপটা।
হ্যাঁ, থ্রি স্টেপটা যেটা।
এগুলোর ভিতরে আবার এই যে কালারগুলো আগে দেখেন, আরেকটা আছে স্টেপ ছাড়া, সেটাও দেখাবো।
আচ্ছা, ওকে, দাম 300 টাকা, 300 করে পড়বে।
দাম 300 করে। হ্যাঁ, 300 করে দাম পড়বে। এই কালারটা দেখেন, এই কালারটা মাস্টার কালার বলেন, কালারটা খুবই সুন্দর, 300 করে।
ওকে ওকে, দাম পড়বে 300 টাকা করে।
এই যে যেটাই নেবেন 300 টাকা মাত্র।
এই কালার, হ্যাঁ, এগুলো যারা আপনার ক্রিকেট টিকেট খেলেন, ফুটবল খেলেন, তারা নিতে পারবেন।
হ্যাঁ
যারা জগিং টগিং করেন, জি জি, র্যাকেট ট্যাকেট সব কিছু খেলতে পারবেন।
হ্যাঁ, এই বর্তমান সময়ে ব্যাডমিন্টন খেলবেন, হ্যাঁ রাতে ব্যাডমিন্টন খেলার জন্য বেস্ট প্রোডাক্ট।
এগুলো বলেই দাদা স্পোর্টস ট্রাউজার।
হ্যাঁ, স্পোর্টস ট্রাউজার।
হ্যাঁ,
ওকে, এইগুলো আবার স্টাইপ ছাড়া।
এগুলা এক স্টেপ, সিঙ্গেল স্টেপ।
হ্যাঁ, সিঙ্গেল স্টেপের ভিতরে।
অনেকে আবার তিন স্টেপ পছন্দ করেন না, তাদের জন্য এটা সিঙ্গেল স্টেপ কালার।
আচ্ছা, ওকে, অ্যাশের ভিতরে এই প্রোডাক্টটা সুন্দর, খুব চমৎকার একটা প্রোডাক্টটা।
এই যে সব কালার, অ্যাশ কালার, হ্যাঁ, সব সিঙ্গেল স্টেপ। জি, এই যে আরেকটা কালার আছে নেভি ব্লু,
নেভি ব্লুর ভিতরে। ওকে, দাম 300 টাকা করে।
আছে 300 করে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটাই লাস্ট।
এগুলো সব পকেটে চেন হবে, সামনেও চেন হবে, হ্যাঁ সামনেও চেন হবে।
হ্যাঁ, ওকে, তো মোটামুটি রাসেল ভাই অনেক প্রোডাক্ট দেখলাম, যারা আপনাদের দোকানে আসতে চায় ঠিকানাটা কি একটু বলে দিবেন আবার?
ঠিক আছে। আমাদের ঠিকানা হবে রোজা লাইফ স্টাইল, হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 305 নাম্বার দোকান।
রোজা লাইফ স্টাইল, দোতলায়। আচ্ছা, দোতলায় 305 নম্বর দোকান। আর যারা যোগাযোগ করতে চায় স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি জি, আমাদের যে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো দোনোটা নাম্বারই আছে।
আচ্ছা, লাস্টে 10 68 একটা নাম্বার আছে, দুইটা নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ কুরিয়ারে ডেলিভারি করেন,
হ্যাঁ জি জি, আমাদের কুরিয়ার আছে। আবার যারা আপনার দোকানে এসে নিতে চান তারাও আপনার দোকানে এসে নিতে পারবেন।
ফিজিক্যালি দেখে শুনে তারপর নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক, এই ছিল মূলত আজকে কম টাকার ভিতরে ট্রাউজার এবং জগার্সের কালেকশনগুলো। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।